কেয়ামতের দিন যাদেরকে প্রথমে জান্নাতের দিকে ডাকা হবে, তারা হলেন ওই সব ব্যক্তি যারা সুখে দুঃখে সর্বাবস্থায় নিজের অবস্থানকে তুচ্ছ না করে সর্বদা আল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, নিজের অবস্থানকে কখনোই তুচ্ছ মনে করবেন না, কারণ ডানে বামে একটু তাকিয়ে দেখেন, আপনি যেই অবস্থানে এসে খুশি না, অন্যরা আপনার এই অবস্থানে আসার জন্য আফসোস করছে। একটা কথা বলি, বাহ্যিক কান দিয়ে নয়, অন্তরের কান দিয়ে শুনে রাখেন, যারা আল্লাহর কাছ থেকে নিতে শিখে গেছে, যারা আল্লাহর কাছ থেকে নিতে শিখে গেছে, তাদের আর দুনিয়ার কারো কাছ থেকে কিছু চাওয়ার দরকার পড়ে না। এ বন্ধু, কেউ তোমাকে আঘাত করেছে, ভুলে যাও। কেউ তোমার মনটা ভেঙে দিয়েছে, ভুলে যাও। কেউ তোমার হৃদয়টাকে চুরমার করে দিয়েছে, তাও ভুলে যাও। সেই আঘাতকারীকেও ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যেই শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলে যেও না। এই পৃথিবীতে যত ধরনের কষ্ট রয়েছে, তার মধ্যে সবচেয়ে তীব্রতর কষ্ট হচ্ছে বলতে না পারার কষ্ট। শব্দ হয় না, রক্তপাত হয় না, কিন্তু ভিতরটা পুড়ে ছারখার হয়ে যায়। তাও আমি যখন আমাকে মানুষের সামনে মিথ্যে হাসিতে উপস্থাপন করি, এই মানুষজন আমার বাইরের হাসিটাই দেখে, কিন্তু আমি যখন সব জায়গায় নিরাশ হয়ে আমি আমার আল্লাহর দরবারে নামাজে দাঁড়ায় যাই, আমার আল্লাহ আমার বাইরের হাসিটা নয়, আমার ভিতরের পুরা হৃদয়টা দেখে আমাকে ডাক দিয়া বলে, বান্দা, তুই যদি আকাশ পরিমাণও গুনাহ করে ফেলিস, তাও তুই আমার রহমত থেকে নিরাশ হইস না। একটা কথা বলি, বাহ্যিক কান দিয়ে নয়, অন্তরের কান দিয়ে শুনে রাখেন, যারা আল্লাহর কাছ থেকে নিতে শিখে গেছে, যারা আল্লাহর কাছ থেকে নিতে শিখে গেছে, তাদের আর দুনিয়ার কারো কাছ থেকে কিছু চাওয়ার দরকার পড়ে না। এ বন্ধু, কেউ তোমাকে আঘাত করেছে, ভুলে যাও। কেউ তোমার মনটা ভেঙে দিয়েছে, ভুলে যাও। কেউ তোমার হৃদয়টাকে চুরমার করে দিয়েছে, তাও ভুলে যাও। সেই আঘাতকারীকেও ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যেই শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলে যেও না। কেয়ামতের দিন যাদেরকে প্রথমে জান্নাতের দিকে ডাকা হবে, তারা হলেন ওই সব ব্যক্তি যারা সুখে দুঃখে সর্বাবস্থায় নিজের অবস্থানকে তুচ্ছ না করে সর্বদা আল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, নিজের অবস্থানকে কখনোই তুচ্ছ মনে করবেন না, কারণ ডানে বামে একটু তাকিয়ে দেখেন, আপনি যেই অবস্থানে এসে খুশি না, অন্যরা আপনার এই অবস্থানে আসার জন্য আফসোস করছে। এই পৃথিবীতে যত ধরনের কষ্ট রয়েছে, তার মধ্যে সবচেয়ে তীব্রতর কষ্ট হচ্ছে বলতে না পারার কষ্ট।
শব্দ হয় না, রক্তপাত হয় না, কিন্তু ভিতরটা পুড়ে ছারখার হয়ে যায়। তাও আমি যখন আমাকে মানুষের সামনে মিথ্যে হাসিতে উপস্থাপন করি, এই মানুষজন আমার বাইরের হাসিটাই দেখে, কিন্তু আমি যখন সব জায়গায় নিরাশ হয়ে আমি আমার আল্লাহর দরবারে নামাজে দাঁড়ায় যাই, আমার আল্লাহ আমার বাইরের হাসিটা নয়, আমার ভিতরের পুরা হৃদয়টা দেখে আমাকে ডাক দিয়া বলে, বান্দা, তুই যদি আকাশ পরিমাণও গুনাহ করে ফেলিস, তাও তুই আমার রহমত থেকে নিরাশ হইস না। যেদিন আল্লাহর আদালতে আটকা পড়ে যাইবা, সেদিন তোমার নেতা তোমার কোনো কাজে আসবে না, তোমার ধন সম্পদ তোমার কোনো কাজে আসবে না, তোমার রেপুটেশন তোমার কোনো কাজে আসবে না। Because they will not have this power. সেদিন তাদের সেই ক্ষমতা থাকবে না। এ বন্ধু, তুমি না এগুলা বুঝো? Why can't you return? তুমি কেন ফিরছো না?